নমস্কার রাহুল বাবু, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। দর্শক বন্ধু, আমরা কথা বলবো বিখ্যাত আইনজীবী রাহুল দাস মহাশয়ের সাথে। আজকে সুপ্রিম কোর্টে ডিএ মামলাটি উঠেছিল, এমনকি দীর্ঘ প্রতীক্ষার পর, এবং সুপ্রিম কোর্ট অন্তর্বর্তী নির্দেশে জানালো যে 25% DA রাজ্য সরকারকে এখনই দিতে হবে। তো এটাকে আপনি কিভাবে দেখছেন?
25% DA এখনই দিতে হবে, সেটার থেকে বড় কথা 25% DA 4 সপ্তাহের মধ্যে ডিএটা রিলিজ করতে হবে এবং সেই জায়গায় দাঁড়িয়ে এটা অবশ্যই যারা সমস্ত সরকারি যারা কর্মচারী আছে, রাজ্য সরকারি কর্মচারী ইনক্লুডিং পুলিশ ডিপার্টমেন্ট, সবারই জয়।
ডিএটা দিয়ে দিতে হবে।
এটা গেল এক। দু নম্বর, ডিএ মামলাটা দীর্ঘদিন টালবাহানা চলছিল, ডেট পিছোচ্ছিল, ডিএ মামলাটা হচ্ছিল না, মানে হেয়ারিংটা হচ্ছিল না। দীর্ঘ টালবাহানার পর আজকে হেয়ারিংটা হয় এবং হেয়ারিংটা হওয়ার পর সেই যা জয় আসে সেটা অবশ্যই খুবই সাফল্যমণ্ডিত জয়। এই জয়টা খুবই ভালো। আর সবথেকে বড় কথা, সেখানে রাজ্য সরকারের তরফ থেকে যে আইনজীবী ছিলেন উনি পরিষ্কার বলেছেন যে 25% ডিএ দিতে গেলে রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে। এই পরিষ্কার এই উক্তিটি তাদের রাজ্য সরকারের আইনজীবী সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে অন রেকর্ডেড এটা উনি বলেছেন। তার ভিত্তিতে মানে প্রথমে বলেছিল পুরো ডিএটা বা 50% প্রথমে বলেছিল, তারপরে বলেছে 25%, তাহলে আপনি রিলিজ করুন উইদিন 4 উইকসের মধ্যে। তখন আর কিছু বলেনি, তাও বলেছিল যে কোমর ভেঙে যাবে। তারপরে সুপ্রিম কোর্ট তার কথার কোনো মান্যতা দেয়নি, দিয়ে ইন্টারিম জাজমেন্টটা দিয়েছে। এবার দেখার বিষয় সুপ্রিম কোর্টের এই রায়টা রাজ্য সরকার কতটা এক্সিকিউট করে, কারণ সুপ্রিম কোর্টের রায় রাজ্য সরকার এক্সিকিউট করবে কি না সেটা তো ডিপেন্ড করে রাজ্য সরকারের ওপর। যদি রাজ্য সরকার এক্সিকিউট করে তো ভালো, যদি এক্সিকিউট না করে তাহলে সেখানে কন্টেম্পট অফ কোর্ট হবে।
এটা তো রাজ্যের সমস্ত কর্মচারীদের জন্য একটা বড় আনন্দের খবর এবং মানে তারা একটা অনেক দিনকার দাবি, তাদের একটা আশার আলো দেখলো বলা যেতে পারে।
অবশ্যই আনন্দের খবর, একদমই তাই। ভাবতে অবাক লাগে যে রাজ্য সরকারের তরফ থেকে যে প্রতিনিধিত্ব করছে সুপ্রিম কোর্টে, তার ফিজ লক্ষাধিক এবং একাধিক আইনজীবী, এবং তারা ভারতবর্ষের মানে টপ লেভেলের আইনজীবী।
আমরা প্রত্যেকেই জানি রাজ্য সরকারের অভিষেক মনু সিংভি এই কেসে মুভ করছেন।
একদম তাই। এবার কিছু হলে তাদের অভিষেক মনু সিংভি আসেন, কিছু হলে তাদের কপিল সিব্বল আসেন, কিছু হলে আরও অনেকে যারা টপ মোস্ট লেভেলের লয়ার, টপ লেভেলের লয়ার তারা আসেন। তো এই টাকাগুলো রাজ্য সরকার খরচ করতে পারে। শিক্ষাক্ষেত্রে যারা টেন্টেড তাদেরকে ভাতা দেওয়ার জন্য টাকা খরচা করতে পারে, বিভিন্ন অনুষ্ঠান বা ক্লাবগুলোতে বা পুজো বা মহোৎসবে টাকা খরচা করতে পারে। আমি বলি যে মহোৎসবে বা পুজোতে টাকা দেওয়াটা কোনো খারাপ নয়, কিন্তু রাজ্যের যারা কর্মচারী তাদের ডিএটা দেওয়ার বেলা তাদের টাকা নেই। এটা একটু অদ্ভুত। ক্রিমিনালকে ছাড়ানোর জন্য লক্ষ লক্ষ টাকা খরচা করতে পারে। আপনারা বিগত দিকে দেখেছেন সন্দেশখালীর টপ লেভেলের ক্রিমিনাল যাকে বাঁচাতে সুপ্রিম কোর্ট পর্যন্ত ছুটেছিল, শেখ শাহজাহানকে বাঁচাতে, তো তার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে। তারপরে অনুব্রত বীরভূমের কোন জেলার কোথায় একটা নেতা, সে কোনো এমএলএও নয়, এমপিও নয়, তাকে বাঁচাতে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা খরচা হয়েছে।
না, কিন্তু সেক্ষেত্রে তো সিবিআই তার বিরুদ্ধে সঠিকভাবে চার্জশিটও দিতে পারেনি, সে নিজে তো বেলও পেয়ে গেছে, তো তাকে কেমন করে অপরাধী বলা যায়?
না না, বেল পেয়ে গেছে সেটা অপরাধী আমি বলছি না অপরাধী কি অপরাধী নয় সেটা তো প্রমাণ হবে পরে, কারণ মূল মামলার ট্রায়াল শুরু হয়নি, তার জন্য উনি বেল পেয়েছে। কারণ ওখানে যে সমস্যাটা হয়েছিল, দিল্লিতে বাংলা ভাষা কেউ জানেন না, বাংলা পড়তে লিখতে কোনো জাজ বা ম্যাজিস্ট্রেট লেভেলের লোক জানেন না দিল্লিতে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন মামলাটা ট্রান্সফার হয় দিল্লিতে, আর এখানে অনুব্রতর আইনজীবী অনুব্রত পরিষ্কার বলেছিলেন আমি বাংলা ছাড়া অন্য কিছু লিখতে পারি না, সেই জন্য বেনিফিট অফ ডাউটে সেই গ্রাউন্ডেও বেলটা পেয়েছে। তার মানে কেসটাকে মানে কেসটা ক্লোজ হয়ে যায়, কেসটা চলছে, অনগোয়িং প্রসেস, ও ইন্টারিম বেলে আছে, ও একেবারে মুক্ত নয়। তো তার ভিত্তিতে কোটি কোটি টাকা খরচা হয়, সেই টাকা খরচা করতে পারে, অনুদান দিতে পারে পুজোতে বা বিভিন্ন মহোৎসবে, আপনার কার্নিভাল হতে পারে, আমি বলছি না কার্নিভাল হওয়াটা খারাপ, কিন্তু টাকা যে হিউজ টাকা বেরিয়ে যাচ্ছে সেই টাকাগুলো বেরোতে পারে, অথচ শ্রমিকদের দিয়ে দিতে পারে না, রাজ্য সরকারের কর্মচারীগুলোকে দিয়ে দিতে পারে না। এই পুলিশকে সামনে রেখে, এই পুলিশ যে লাঠিপেটা করে, সেই পুলিশগুলো ডিএর জন্যও আমরা লড়ছি। আজকে ডিএর জন্য যে ডিএর ওই সরকারি যে একটা তাদের যে সংগ্রামী যৌথ মঞ্চ, খুব সম্ভবত তার নাম, তার কনভেনার ছিলেন সম্ভবত ভাস্কর বাবু বলে কেউ একজন,
হ্যাঁ, সংগ্রামী যৌথ মঞ্চ, ভাস্কর ঘোষ।
হ্যাঁ ভাস্কর ঘোষ, ওনাকেও এই পুলিশকে দিয়ে লাঠিপেটা করিয়েছে, ওনাদেরকেও একটা সময়। তো এই পুলিশ যারা ডিএ পাচ্ছে না তারা লাঠিপেটা করছে কাদের? যারা ডিএর জন্য লড়ছে। আর তারা কি লাঠিপেটা করছে? তারা লাঠিপেটা করলে কি মাননীয় ডিএটা দিয়ে দেবেন? নিশ্চিত নয়। তাদের ডিএর জন্য তারা লড়ছে, তারপরেও পুলিশ লাঠিপেটা করছে। কিছু নির্লজ্জ পুলিশ আছে, পুলিশ ডিপার্টমেন্টের সবাই খারাপ নয়। আজকে জাভেদ শামীম বলুন বা আপনার ওই সুপ্রতিম সরকার বলুন, ওনারা বলতে পারেন দরাজ গলায়, কারণ ওনারা আইপিএস লেভেলের অফিসার, ওনারা সেন্ট্রাল গভর্নমেন্টের রুলসে, অ্যাকর্ডিং টু সেন্ট্রাল গভর্নমেন্ট রুলসে ওনারা ডিএটা পাচ্ছে, সেই স্কেলে ওনারা ডিএটা পাচ্ছে। কিন্তু যারা ওই লাঠিপেটা করছে তারা কিন্তু ডিএ পাচ্ছে না, তারা কিন্তু আইপিএস নয়, আইপিএসরা কিন্তু ময়দানে যাচ্ছে না, যাচ্ছে গ্রাউন্ড লেভেলে, মানে স্টেট লেভেলের স্টাফ।
তারা ডিএটা পাচ্ছে না, অথচ তারা লাঠিপেটা করছে। ভাবতে হবে।
আচ্ছা রাহুল বাবু, আজকে সুপ্রিম কোর্টে যে রায়টা আসলো, যদি আপনি একটু রায়টা আমাদেরকে সাধারণ দর্শকদের জন্য মানে একটু বুঝিয়ে বলেন।
4 সপ্তাহের মধ্যে 25% DA release করতে রাজ্যকে হবে। যদি সেটা না হয় তাহলে রাজ্যের এগেনস্টে কন্টেম্পট অফ কোর্ট হবে এবং তারপরে পরিপ্রেক্ষিতে যা আইনি পদক্ষেপ নেওয়া হবে। রাজ্য সেখানে কোনো দ্বিমত প্রথম দিকে পোষণ করলেও পরে রায় বেরোনোর পর দ্বিমত পোষণ করলেও সেই রায় মানে সেই দ্বিমতটা কোর্ট সেটা গ্রাহ্য করেননি। কারণ প্রথমে বলেছিলেন তো 50%, 50%-এ বলার পর রাজ্য সরকারের তরফ থেকে যারা ছিলেন যে 50% রিলিজ করতে গেলে রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে, এই কথাটা বলেছিলেন। তার ভিত্তিতে বলেছিলেন 25% 4 সপ্তাহের মধ্যে দিতে হবে। তখন তাও দ্বিমত পোষণ করাতে সেখানে সেটা গ্রাহ্য হয়নি। তারপরেও সে একই স্টেটমেন্ট দেওয়ার পর সেটা গ্রাহ্য হয়নি। সর্বশেষ ওইটাই ধরা আছে, মানে জাজমেন্টের কপিতে ওটাই আছে যে 4 সপ্তাহের মধ্যে তাকে ডিএ দিতে হবে, যে কোনো প্রকারে হোক, যেভাবে হোক ডিএ তাকে দিতে হবে।
ঠিক আছে রাহুল বাবু, অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ডিএ মামলার দিকে নজর থাকবে এবং আমরা আপনার সাথে আবার ভবিষ্যতে কথা বলবো। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য INSTA KHOBOR-এর পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।